গ্র্যামি মঞ্চে হাফ প্যান্ট আর মোজা পরে জাস্টিন বিবারের অভিনব পারফরমেন্স। শরীরে নেই এক সুতা কাপড়, যেন বুক জুড়ে বিছানো ট্যাটুর চাদর। আয়োজকও গেলেন হকচকিয়ে, পূর্বেই কেউ কিছুই জানত না। গ্র্যামিতে জাস্টিনের এই হকচকানো লুকের রহস্য কি কে জানে? হয়তো সময় বাঁচানোর জন্য, হয়তো তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ডের শার্টিন বক্সার শর্টসই পারফরমেন্সের সেরা চয়েস ছিল। সবাই মঞ্চে তার উপস্থিতি দেখেই চমকে গেছে। শুধু গান নয়, ফ্যাশনও এই গ্র্যামিকে আলোচনার কেন্দ্রবিন্দু বানিয়ে দিল।
In the parking lot in Tucson.
গানের পাশাপাশি অদ্ভুত ফ্যাশন সেন্সের জন্য প্রায়ই খবরে থাকেন জাস্টিন বিবার। এবার তিনি গ্র্যামি অ্যাওয়ার্ডসের মঞ্চে সবাইকে চমকে দিলেন। পারফর্ম করার সময় পরেছিলেন শুধু হাফ প্যান্ট আর মোজা। এনডিটিভি জানিয়েছে, আয়োজক ও বিচারকরা হঠাৎই বিবারের এমন অবস্থা দেখে হকচকিয়ে যান। গ্র্যামি নির্বাহী প্রযোজক বেন উইনস্টন এক পডকাস্টে বলেছেন, মঞ্চে ওঠার আগ পর্যন্ত তিনি ঠিক করেননি কি পরবেন, কেউ কিছুই জানত না। জাস্টিনের এই লুক তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ডের শার্টিন বক্সার শর্টস। আয়োজকরা বলছেন, সময় বাঁচাতে হয়তো তিনি এমন খামখেয়ালি পোশাকেই পারফর্ম করতে মঞ্চে উঠেছেন। তবে যে কেউ ভাবতেন গ্র্যামিতে শুধুই গানের হইচই ফেলে দেয়, এবার বিবারের ফ্যাশন স্টেটমেন্টও তুলেছে নতুন শিরোনাম। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।